ভাই অঙ্কের মাইলিম রাস্তার বাইরেতে ডরা। গতকাল আর বোন স্কুল যেতেছিল, দুগা ওলা সাজে হিসে হিসে যা।
ইয়েন তো ভাই প্রতিদিনের ঘটনা। অঙ্কার মাইলিম তো নিজ এলাকা তো নিরাপদ না।
মনে করছিলাম আন্দোলন হরে শান্তি হিরিয়ে আইবে, ঘুরি গাড়ি সে আগের মতো ডর ভয়।
ভাই, এই বই শেষ করবে সময় এসে আঙ্গইবের। আপনারা কি জানেন এই সমাজকে পরিবর্তন করতে পারবো?
কে?
অধ্যাপক আমজাদ হোসাইন। উনি যদি কোনো মতে শান্তি ফেরেন হইতে পারে ভাই, আবার কিন্তু শান্তি ফিরে আইব সন্দ্বীপে, মনে রাখবেন এটা। এবং রাস্তা ভালো গীত এবং মেয়েরা নিরাপদ স্কুল যাইতে হারবো, মাদ্রাসা যাইতে হারবো, কোনো সমস্যা হইতো না।
আপনারা যদি ব্যাকে সন্দ্বীপের উন্নত চান, নিরাপত্তা চান, ভোট দিন অধ্যাপক আমজাদ হোসেনকে। উনি নারী শিক্ষা রক্ষা, শিক্ষা উন্নয়ন এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনের প্রতিজ্ঞাবদ্ধ।
ও সাব্বির ভাই, এখন তো কথা ন, কামও লাগবো।
ঠিক কইছেন, এটা তো কাজ করতেছি। স্কুল, মাদ্রাসা, সিসি ক্যামেরা বয়ানের প্রস্তাব, মেয়েদের সুরক্ষায় আলোকায়ন প্রকল্প আর রাস্তাঘাটে নতুন লাইট বয়ানের পরিকল্পনা হাতে নিছেন।
এসব কথা আগে ব্যাখে ক, নির্বাচন ফর আর কেউ আয় না। ভাই, এনে পার্থক্য এক কেন, অধ্যাপক আমজাদ হোসেন বলার মানুষ ন, করার মানুষ। হেতে সন্দ্বীপের মাটির মানুষ, মানুষের লাইফ প্রতারণা কি জিনিস সেটা করতে জানে না।
ভাই, এবার যদি আমরা জিতে যাই তাহলে রাস্তার মাইলিম এবার নিরাপদে চলাফেরা করতে পারবো।
ঠিক কইছেন ভাই, ইনশাল্লাহ। এটা তো সবসময় কো একখান সমাজ হেতে সুন্দর হইব যেতে মা এলিম ঘর থেকে নিরাপদে বাইরে হইতে।
হ্যাঁ ভাই, হাসা কইছেন। সন্দ্বীপে যদি শান্তি চান তাহলে ভোট দিয়ে আমজাদ হোসেন ভাই কি।
আমজাদ হোসাইন আমাদের আশা, চট্টগ্রাম তিনের নতুন ভাষা। হাত পাখা মার্কা নাও সবাই হাতে, ভোট দাও তাকে উন্নতির তরে। আমজাদ হোসাইন আমাদের আশা, সন্দ্বীপ আসনের নতুন ভাষা। হাত পাখা মার্কা নাও সবাই হাতে, ভোট দাও তাকে উন্নতির তরে। ভোট চাই, ভোট চাই, হাত পাখা ভোট চাই, আমজাদ ভাইকে সংসদে দেখতে চাই। ভোট চাই, ভোট চাই, হাত পাখা ভোট চাই, আমজাদ ভাইকে সংসদে দেখতে চাই।